তো এই যে তানজিলাকে নিয়ে হসপিটালে চলে যাচ্ছে ওর ছেলে ওর সাথে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। এর আগে একটা ব্লগ শেয়ার করছি, দেখতে পাইছেন সকালবেলা তানজিলার ছেলেকে নিয়ে কি কাণ্ড করছে। তো এখন হচ্ছে মানে আকিকা সম্পূর্ণ হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে, মিলাদ দিছে। এরপর হচ্ছে তানজিলার ছেলেকে নিয়ে হচ্ছে হসপিটালে চলে গেছে। ওদের দুজনের একটু প্রবলেম, এজন্য তো 2 দিন হয়তো ভর্তি থাকা লাগবে আর কি, আপুর কাছ থেকে শুনলাম। তো তানজিলার ভিডিও দেখলে তো অবশ্যই দেখতে পারবেন। আর আমরা হচ্ছি থাকবো না, চলে যাব, কারণ এখানে মানে মেয়ে নাই, মেয়ের উসিলায় তো গেছি, আর ছোট্ট বাচ্চাটাও থাকবে না, তাহলে আমরা কিভাবে থাকবো? এই জন্য হচ্ছে আপুর বাসায় চলে আসবো। আর হচ্ছে যাব আবার পরে যাব, ও যখন সুস্থ হয়ে বাসায় আসবে। সুস্থ বলতে সুস্থই, একটু প্রবলেম আছে, এই জন্য ডাক্তার দেখানো বলে মনে হয় এই জন্য। আর আমার এই ড্রেসটা পরে অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গেছে, তার কারণ হচ্ছে গতকালকে আসছিলাম তো রাতে রাতে এসে হচ্ছে গোসল করছি, বাট এই ড্রেসটাই খুলে গোসল করছিলাম, আবার এইটাই পরে ফেলছি। মানে এত গরম ছিল যা বলার মতো না। আর এরপর হচ্ছে সকালে গোসল করি নাইকা, আমি জানি যে আমার জার্নি করতে হবে আবারও, যেহেতু আপুর বাসার কাছে, আমি বাসায় গিয়ে গোসল করবো, এই জন্য আমি গোসল করিনি। এই জন্য মেজো আপুও গোসল করে না, বাচ্চাদেরকে গোসল করে দিয়েছি, বাট আমরা গোসল করি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মেয়ের শ্বশুর বাড়িতে আসলাম, একটা দিন থাকলাম, রাত থাকলাম, খুব ভালো লাগলো। আর তানজিলার ছেলের আকিকা সম্পূর্ণ হয়েছে, সবাই দোয়া করবেন ওর ছেলের জন্য, যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘজীবী হয়। তো অনেক ভালো লাগলো, মানে কাছের মানুষদের সাথে দেখা হয়। এক তো মানে থাকি জাজিরাতে, মন চাইলে মায়ের কাছে আসি। আর এখন তো আমি আমার শ্বশুর বাড়িতে ওরকম করে থাকি না, তো ভালো লাগলো যে এখানে অনেকদিন পর আসলাম, একটু সময় কাটাতে পারবো সবার সাথে। তো এই আর কি, সবাই দোয়া করবেন আমাদের সবার জন্যই, যেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে যার মনস্কামনা পূর্ণ করতে পারে। তো তানজিল আর তানজিলার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। বোঝেনই তো সিজারিয়ান একটা মানুষের অবস্থা কেমন হয়, সেক্ষেত্রে যতটুকু বলে মনে হলো ততটুকুই বললাম। তো যাই হোক, আমরা অনেক খুশি, সবাই মিলে আসলাম, আনন্দ করলাম, সময় কাটালাম, খুব ভালো লাগছে। তো এই আর কি, বেশি কথা নাই বলি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে তানজিলার ছেলের আকিকা সম্পূর্ণ হলো। যত মেহমান অতিথি আসছে তাদেরকে ভালোভাবে আপ্যায়ন করা হয়েছে, প্লাস খাওয়ানো হয়ে গেছে। তো সবাই হচ্ছে যে যার মতো করে বাড়িতেও চলে যাচ্ছে, বাকি যারা আছে তারাও চলে যাচ্ছে, আমরাও চলে যাব। অনেকে আমাদের বলছেন আমরা পাল ধরে এখানে আসছি, কোথায় থাকবো, কোথায় কি করব না করব। আসলে আমরা তো আর মেয়ের বাড়িতে 4-5 দিন পরে থাকবো না, এটা আসলে ভালো দেখায় না, সেটা আমরা বুঝি। মেয়ে আসতে বলছে সে বিধায় আমরা আসছি। তো আস্তে আস্তে রাত হয়েছে, রাতটা থাকছি আর আজকের দিনটা থাকবো, বিকালবেলা চলে যাব। যেহেতু ননদের বাড়ি কাছেই আছে, তো ননদের বাড়িতে চলে যাব। তো সব মেহমান অতিথি চলে যাচ্ছে যে যার মতো করে, আমরা একটু পরে যাব। আর এখন হচ্ছে আপু আর তানজিলার বড় চাচি শাশুড়িকে নিয়ে ওরা হচ্ছে হসপিটালে যাবে। তানজিলা তো একটু অসুস্থ, ঠান্ডা, আজকে মনে হয় ওর শিলিও কাটতে হবে যতটুকু জানি, এই জন্য হচ্ছে হসপিটালে নিয়ে যাইতেছে। ওদের একটু প্রবলেম আছে, এই জন্য হসপিটালে যাচ্ছে। আপু সাথে যাচ্ছে, আপু হচ্ছে গিয়া এরপর হচ্ছে আবার আসবে, এরপর হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। তো আমরা এখনও খাওয়া দাওয়া করি নাই, একটু পরে খাবো এজন্য। তো এই যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে তানজিলা, তার ছেলেকে নিয়ে যাবে। তো তানজিলার মনটা একটু খারাপ, কান্নাকাটিও করতেছে। একটা ফ্যামিলিতে থাকতে গেলে অনেক কিছুই হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের মেয়ে অনেক ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়, এই আর কি। তো ওই দেখতে পাইতেছেন সবাই সবারকার মতো করে চলে যাচ্ছে, আমরা একটু পরেই যাব, আমরা আপুর বাসায় চলে যাব। এখানে কম জায়গা, বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে কম জায়গায় থাকাটা হচ্ছে টাফ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমরা আপুর বাসাতে চলে যাব। আপু যদিও এখন যাবে না, সে হচ্ছে 2 দিন পর যাবে, কারণ এই 2 দিন হচ্ছে তানজিলাকে সময় দিবে। তো আমরা যাই, গিয়া থাকি 2টা দিনই তো, আজকে আর কালকে আপু থাকবে, পরের দিন অবশ্যই আমাদের কাছে চলে আসবে। আর এরপরে হচ্ছে আমরা যাব তানজিলা আর তানজিলার ছেলেকে দেখার জন্য। তো এই জন্য হচ্ছে আমরা কিছুক্ষণ পরে আমরাও রওনা করব, আমরাও চলে যাব। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছি, ওদের নিয়ে যেন ভালোভাবে এখানে থাকতে পারি, সুস্থ রাখতে পারি এবং সুস্থ স্বাভাবিকভাবে আবারও বাড়িতে পৌঁছাইতে পারি।
অনেক গরম, এত গরম কি বলবো। আমার মনে হয় যে আমি মানে সবচাইতে ঠান্ডা জায়গায় থাকতাম, সেইখান থেকে এই কোন গরমের জায়গায় আসলাম। মানে আমি তো দোতলাতে থাকি, আমাদের ওইটা হচ্ছে চারতলা। তো দোতলায় হচ্ছে কারেন্ট চলে গেলেও খুব ঠান্ডায় থাকতে পারি আর কি, খুব ভালো লাগে। আর এখানে আসার পরে মনে হইতাছে যে কোন জায়গায় আসলাম আল্লাহই জানে, এত গরম, এত গরম যা বলার মতো না। তো যে যার মতো করে হচ্ছে জায়গায় জায়গায় হচ্ছে গরমের মধ্যে দাঁড়াই আছে, বাতাস খাচ্ছে। তো আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা করছি, বাড়ির দিকে যাচ্ছি, কারণ তানজিলা এখন আসতেছিল না এই জন্য। তো যাওয়ার পথেই হচ্ছে হঠাৎ দেখি যে আবারও তানজিলা চলে আসছে, এজন্য হচ্ছে মেয়েকে আবারও বিদায় দেওয়ার জন্য আসলাম। তো এই যে মেয়েকে নিয়ে হচ্ছে হসপিটালে চলে যাচ্ছে, আপু সাথে যাচ্ছে, আমরা তো আর যাব না। আপু হচ্ছে ওকে হসপিটালে অ্যাডমিট করে রেখে এরপর হচ্ছে আবার আসবে বাসায়। আপু এখনও খাওয়া দাওয়া করে নাই, আয়সা খাওয়া দাওয়া তো করতে হবে। এরপর হচ্ছে আমাদেরকে আবারও আপুর বাসায় পাঠাবে, এরপর আবারও যাবে তানজিলার কাছে। তো এই আর কি, আজকের সারা দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি যতটুকু পারছি, যেখান থেকে পারছি। আশা করতেছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন হচ্ছে গাড়িতে উঠবে। দেখেন কত রোদ, এত রোদ, আর রোদে হচ্ছে তাপটা আরও বেশি লাগতাছে। আর এই গাড়ির গন্ধটাই হচ্ছে আমার বিরক্ত লাগে, খুব বমি বমি আসে। তো ভাইয়া আমাদেরকে বলছিল যে তানজিলাকে দিয়ে আসার পরে হচ্ছে আমাদেরকে নিয়ে তারপর হচ্ছে বাসায় আসবে, কারণ এই গাড়িতে করে আগে তানজিলাকে হসপিটালে দিয়ে আসবে, এরপরে হচ্ছে আমাদেরকে নিয়ে আবারও বাড়ির দিকে রওনা করবে। তো এই জন্য হচ্ছে আগে মেয়েকে পাঠিয়ে দিচ্ছে হসপিটালে, এরপর হচ্ছে আমরা খাবার খাবো, খাইয়া দিয়ে একটু রেস্ট করতে করতে হচ্ছে তানজিলাকে হসপিটালে দিয়ে চলে আসবে, এরপর হচ্ছে আমরাও আবার বাড়ির দিকে রওনা করব। তো অনেক কথা বললাম, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই সেটাকে ভুল ধরিয়ে দিবেন, খারাপ কোনো কথা না বলে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন, কারণ মানুষ বলতেই ভুল হয়, প্রত্যেকটা মানুষের ভুল হতেই পারে, এমন না যে কারো ভুল হয় না, মানুষ বলতেই ভুল হয়। আমরা একটু ভুল করলে অনেক মানুষ আছে আমাদেরকে অনেক ধরনের মানে প্রশ্ন করে, আজে বাজে কথাও বলে, এগুলো আসলে ভালো মনে মানে ভালো বলে আমার মনে হয় না। তো এই যে জামাইও আসছে, কারণ জামাই তো সাথে যাবে এই জন্য। আর আয়সা শুনলাম যে অ্যাক্সিডেন্ট করছিল, আর পাটার অবস্থাটা একটু খারাপ, পাটা অনেক ফুলে গেছে, ব্যথা পাইছিল প্রচুর পরিমাণ।
তো সবার জন্যই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন হচ্ছে চলে যাচ্ছে, আমরা আবার এখন বাড়ির দিকে চলে যাই, কারণ এখানে অনেক রোদ আর এত গরম। আমার মেয়েটা প্রচুর পরিমাণ ঘামে, এত ঘামে যা বলার মতন। আমার মেয়েটা এত ঘামার কারণে হচ্ছে ওর ঠান্ডা জ্বরটা কমে না। আসলে ঠান্ডা জ্বর কমে গেলেও হচ্ছে ওর বুকে বাজে, অনেক বাজে আর কি, গ্যার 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 শব্দ হয়। তো আমার মেয়ের হচ্ছে সারা শরীরে যতটা ঘাম না আসে, ওর মাথায় প্রচুর পরিমাণ ঘামে, মাথা ঘাইমা পুরা ভিজা চুপচুপ হয়ে থাকে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এই আর কি, আজকের সুন্দর একটা মুহূর্ত আপনাদেরকে শেয়ার করলাম, কারণ তানজিলার ছেলের আকিকাতে অনেক মেহমান অতিথি আসছে, তাদেরকে আপ্যায়ন করছে, খাওয়া দাওয়া করছে। এই যে ভাইয়া হচ্ছে আমার শাহজাদিকে বাতাস করতেছে, কারণ ও অনেক ঘাইমা গেছে, এই জন্য ভাইয়া বলল যে আমি বাতাস করি, এই জন্য হচ্ছে বাতাস করতেছে আমার শাহজাদিকে। আমি হচ্ছি ভাইয়ার কাছে দাঁড়ানো। এর মধ্যে হচ্ছে বললাম যে বাসায় চলে যাই, হঠাৎ করে তান আসছে, বলছে দাও একটু কোলে নেই, এটাকে তো আমি এখনও কোলেই নিলাম না। তা এখন একটু কোলে নিছে, কিন্তু অনেক গরম তো ঘাইমা গেছে। তো ভাইয়া বলতেছিল বাইরে না থেকে ভিতরে চলো, এতে করে হচ্ছে ও ফ্যানের নিচে থাকলে একটু ভালো হবে।